আপনিও কি এবছর বারাসাত প্যান্ডেল হপিং করতে আসছেন, কিন্তু কিভাবে আসবেন এটাই বুঝতে পারছেন না? তাহলে চলুন বারাসাত আসার সম্পূর্ণ গাইডলাইন্স আমার এই ভিডিওতে দেখে নিন। প্রথমেই আমরা বারাসাত স্টেশনে নামবো, দেন 2 মিনিটের হাঁটা পথে আমরা চলে যাব পায়োনিয়ার অ্যাথলেটিক ক্লাবে। প্যান্ডেলের মধ্যে প্রবেশ করেই দেখব এত সুন্দর ডিটেলিং ডেকোরেট আর বড় মায়ের অপরূপ রূপ।
আমাদের বড় মাকে আমাদের উমা মায়ের মতো অনেকটা দেখতে লাগছে। অবশ্য তারা দুজনেই এক, কারণ আমাদের মা একটাই।
ইভেন আপনাদের এইবার বাইরের দৃশ্যটাকে একবার দর্শন করিয়ে দিই। এবছর তাদের উপস্থাপনা ম্যাসোর প্যালেস। দেন আমরা এইখান থেকে বেরিয়ে চলে যাব নবপল্লী অ্যাসোসিয়েশন ক্লাবে। এবছরে তাদের উপস্থাপনা বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। এই প্যান্ডেলের মধ্যে প্রবেশ করেই দেখতে পাবেন অবাক করা বিষ্ণুকালী মায়ের মূর্তি। এর পরপরই আমরা চলে যাব বারাসাতের মোস্ট বিউটিফুল প্যান্ডেলে, নবপল্লী আমরা সবাই ক্লাবে। এবছর তাদের উপস্থাপনা কৃষ্ণের দ্বারকানগর। অসম্ভব সুন্দর কৃষ্ণকালী মায়ের মূর্তি, যার চোখে চোখ পড়লে আপনাদের চোখও কয়েক মুহূর্তে থমকে দাঁড়াবে, এতটাই সুন্দর আপনি হারিয়ে যাবেন। তো এই হলো বারাসাতের মোস্ট বিউটিফুল ভিজিট প্যান্ডেলস। তো যারা যারা এখনও অবধি দেখেননি তারা প্লিজ একবার বারাসাত চলে যান আমাদের কালী পুজো দেখতে। অনেক সুন্দর আর সেজে উঠেছে আমাদের।
লাস্ট একটা কথাই বলবো, please take support and love. সবাই পাশে।